এই ছেলে, তুমি সাত সকালে এই দোকানের ভিতর কেন? তোমার এই অবস্থা কেন? আর তোমার শরীরে শীতের কাপড় কোথায়?
স্যার, আমার তো শীতের জামা নাইকা, আমার একটা শীতের কাপড় দিবেন?
কেন, তোমার বাবা মা কি তোমার এক শীতের কাপড় কিনে দেয়নি?
স্যার, আমার তো বাবা মাই নাইকা, আমি তো সারা রাত বাইরে ছিলাম। আমার ঠান্ডা না পুরো শরীর কাঁপতাছে, আমার একটা শীতের কাপড় দিবেন? পুরনো তুরনো হলে হবে, আমি পরতে পারবো। স্যার, কোনো মতে আমার শীতটা কাটলেই হবে।
বাজান, আমাদের দোকানে তো পুরান কোনো জামা কাপড় নাই, যা আছে সব অনেক দামি, এগুলো আর ফ্রিতে দিতে পারবো না। তুমি একটা কাজ করো, তুমি অন্য দোকানে দেখো।
আচ্ছা ঠিক আছে স্যার। স্যার, আপনাকে না অনেক বিরক্ত করলাম।
এই ছেলে দাঁড়াও,
জি ভাইয়া।
তোমাকে আমি কি একটা শীতের কাপড় কিনে দেব?
সত্যি ভাইয়া, আপনি কি আমাকে শীতের জামা কিনে দিবেন?
হ্যাঁ ভাইয়া, চলো ওইখানে দেখো কোনটা তোমার পছন্দ হয়।
আসলে ভাইয়া, আমি গরিব মানুষ তো, আমার তো এরকম সরকার পছন্দ নাই। আপনি যা পছন্দ হয় তা আমাকে কিনে দেন।
ভাইয়া, আপনি ওই গোল্ডেন কালার জ্যাকেটটা দেন তো।
ঠিক আছে ভাইয়া, দিতাছি। দিচ্ছি ভাইয়া।
ভাইয়া, এটা কি তোমার পছন্দ হয়েছে?
জি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, এটার দাম কত?
জি ভাইয়া, এটা অনলাইনে আমরা 1500 টাকা বিক্রি করি। যেহেতু আপনি এগুলার কাস্টমার, তাহলে মনে করেন যে 1300 টাকা হলে দেওয়া যাইব।
আচ্ছা ঠিক আছে, 1300 টাকা। নাও, এটা পরে নাও।
ভাইয়া থাক, এটা তো অনেক দামি। আচ্ছা ভাইয়া, একটা কাজ করেন, আপনি ভ্যান গাড়ি থেকে আমাকে একটা কম দামি কিনে দেন, এটার দাম তো অনেক বেশি।
তুমি এখন বলো, এটা কি তোমার পছন্দ হয়েছে কিনা?
হ্যাঁ ভাইয়া, অনেক পছন্দ হয়েছে।
তাহলে কথা বলো না।
ভাই, এটা তো অনেক দামি।
নাও, এটা গায়ে দাও। অনেকদিন পর কারো মুখে এরকম হাসি দেখতে পেলাম। যাই হোক, ওর মুখের হাসি দেখে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। ভাইয়াকে এবার তাহলে জামার টাকাটা বের করে দিয়ে দেই।
1000, 1200, 1300, 1400, 1420 টাকা। আমার কাছে আছে তো মাত্র 1400 টাকা। এই যে ভাই আপনার টাকা। আর এই নাও 100 টাকা রাখো, বাইরে যা তুমি কিছু খেয়ে নিও।
ভাইয়া।
আচ্ছা ভাইয়া, তুমি ভালো থেকো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আমি চলে গেলাম।
ভাই, এই যে আপনার শীতের কাপড়টা প্যাকেট হয়ে গেছে।
আছে তো আমার কাছে মাত্র 20 টাকা। ভাইয়াকে যে কিভাবে বলি জামাটা নিতে পারবো না।
ভাইয়া আপনার জামার টাকাটা দেন।
আসলে ভাইয়া কি বলবো, আজকে আমি জামাটা নিতে পারবো না, তো আপনি এটা এখন রেখে দেন, আমি আপনাকে কথা দিলাম আমি পরে এসে নিয়ে যাব।
কেন, আপনার কাছে টাকা নাই?
না না ভাই, তেমন কিছু না, টাকা আছে, কিন্তু এখন নেবো না, পরে নেব।
আচ্ছা বুঝতে পারছি, ভাইয়ের কাছে মনে হয় টাকা নাই, এই জন্য ভাই জামাটা নিতেছে না। যাইতে দেখি একটু। ভাইয়া শোনো, একটা কথা বলি। ভাইয়া আমি ক্যাশ থেকে বসে এতক্ষণ যা কিছু করছেন সব কিছুই দেখেছি। আসলে ভাইয়া আজকে আপনি যেই কাজটা করছেন ওই কাজটা আমার করা দরকার ছিল। ভাইয়া আপনার এই কাজটা দেখে আমি অনেক মুগ্ধ হয়ে গেছি। সত্যিই আপনি একটা অনেক মহান লোক।
না ভাইয়া, তেমন কিছু না।
আর আমি বুঝতে পারছি ভাই আপনার কাছে টাকা না, আপনি এক কাজ করেন, এই জামাটা নিয়ে যান, স্যালারি পেয়ে টাকাটা দিয়ে যায়।
না ভাই, আমি বাকিতে কোনো কিছু জিনিস নেই না।
আপনাকে আজ এটা নিতেই হবে।
না ভাই, নেব না, আমি স্যালারি পেলে পরেই এসে নিয়ে যাব।
আপনি সত্যিই ভাই আপনি অনেক মহান লোক।
যাক, ভাইয়ের মুখে এই কথাটা শুনে অনেক ভালো লাগতেছে নিজের কাছে। বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটা কথা, আসুন আমরা এই শীতে অসহায় মানুষদের পাশে এসে দাঁড়াই।